তো সারা জীবনের দায়িত্ব নেওয়াটা, একটা মেয়েকে বিয়ে করা মানে সারা জীবনের দায়িত্ব নেওয়া, একটা মেয়ের খাওয়া দাওয়া ভরণ পোষণ সব কিছু কিন্তু একটা ছেলের হাতে ডিপেন্ড করে। আমাকে দেখো, আমি আমার বাবা মা সব কিছু ছেড়ে, আমি কিন্তু শুধু এক বাসা থেকে অন্য বাসা না, আমি কিন্তু পুরো দেশ ছেড়ে আসছি ওর জন্য। একটা দেশ ছেড়ে একটা মেয়ে আমি ওর কাছে চলে আসছি। তা ও কিন্তু সেই ভালোবাসার মানটা রাখছে, ও কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসে। কিন্তু অনেকে দেখা যায় এই ভালোবাসা দেখে অনেকে জেলাসি ফিল হয়। আবার অনেকে বলে যে এত ভালোবাসার কী দরকার, আমার হাজব্যান্ড।
आपको भी सुकून मिलेगा अगर आपको उसको टेंशन नहीं दोगे, परेशानी दोगे।
দেখেন আমি ওর কথা বলি, আমি ওর কথা একটু বলি। ও সারাদিন যখন কাজ করে, সন্ধ্যাবেলা যখন বাসায় ফেরে, ও কিন্তু কোনোদিন খালি হাতে আসে না। সন্ধ্যাবেলা যখন বাসায় আসবে আমার জন্য আম, না হলে কলা, না হলে বিস্কুট, না হলে আইসক্রিম, না হলে আচার, মানে ও কোনোদিন খালি হাতে আসে না। যে একটা মেয়ের কি অবদান কম না? অনেক অনেক অবদান একটা মেয়ের সংসারে। কিন্তু আজকাল কিছু কিছু মহিলা আছে অবদানগুলো বোঝার চেষ্টা করে না। তারা মনে করে কি যে যদি আমার হাজব্যান্ড আমাকে একটু খাওয়াই দেয়, মনে করে কি ব্যাস হাজব্যান্ডই এত কেয়ারিং, এত কেয়ারিং। এই মেয়েটা তো সারাদিন কাজ করে, ঘর বাড়ি ঝাড়ু দেয়, রান্না বাড়া করে, সব কিছু করে, সেটার কোনো দাম নেই। আসলে মেয়েদের মূল্য আমরা মেয়েরা অনেকেই দেই না। মেয়েরা কি আবার অনেক ছেলেরাও দেয় না মেয়েদের মূল্য। তারা মনে করে কি বউরা কোনো কাজই করে না, সব কাজ তারাই করে। বন্ধুরা, আজকে একটা সুন্দর টপিক্সে কথা বলবো, যে টপিক্স
अस्सलाम वालेकुम सभी क्या बना सो भालो आशी।
আজকের টপিক্সটা অনেক বেশি মূল্যবান, অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমি তোমাদের সাথে কথা বলবো। অনেক অনেক কমেন্টস আসে যে আমাকে নিয়েও অনেকে কমেন্ট করো যে পাকিস্তানে আসছি, আমার বর এত সুন্দর, আমি অনেক কালো দেখতে, যে আমি কত কালো দেখেন, আমার চেহারা একেবারে কালো। তো কেউ আছে? আছে <laughs> দেখতেছো কেন?
नहीं
ও আসলে ভিডিও করতে আসলে দেখে যে পাশের বাড়ি ছাদেটা থেকে ওর দেখতেছে কিনা।
नहीं तो आदत है।
যাই হোক, এখন কথা হচ্ছে কি, বউকে কেন ভালোবাসবেন সেটা আমার এই যে আদর্শ বর আমার সামনে আছে, সে আজকে কিছু কথা বলবে যে আপনি ওয়াইফ को क्यों प्यार करो, क्यों देखो, क्यों खाना दो अच्छे से, ঠিক আছে। তো আর বি আমি আরও কিছু কথা বলতে চাচ্ছি, এখন আপনারা শুনবেন। একটা মেয়ে সব কিছু ছেড়ে, বাবা মা সব কিছু ত্যাগ করে কিন্তু একটা ছেলের কাছে আসে কেন জানেন? সংসার করার জন্য আসে, জীবনের শেষ দিনগুলো পার করার জন্য আসে, যে আমার লাইফটা এই ছেলের সঙ্গে গাঁথা আছে। কারণ দেখেন, ওর জীবনে কিন্তু বাবা মা আছে, কিন্তু বাবা মা কয়দিন বাঁচবে, আমার বাবা মা কয়দিন বাঁচবে? আমার মা তো মারা গেছে, আমার মা ছোটো বয়সে মারা গেল, মানে আমার অনেক ছোটো বয়সে, স্কুল লাইফে আমার মাকে হারাইছি। তা আমি তো আসলে বলবো, তো মা বাবা সারা জীবন কারো থাকে না, কারো আগে যায় কারো পরে যায়। তো ওর বাবা মা আছে, আমারও আছে, কিন্তু দেখেন বাবা মার থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু ওয়াইফ থাকে। কারণ সবাই চায় যে তাদের একটা সংসার হোক, বাচ্চা হোক, কারণ ফিউচার প্ল্যানিংয়ে সবাই একটা ইয়া থাকে। বাবা মা কিন্তু সব কিছু করতে পারে না সন্তানের জন্য, টাকা পয়সা দিক সব কিছু দিক, বাট বাবা মা কিন্তু একটা ছেলেকে একটা মেয়েকে সন্তান দিতে পারে না, কোথাও থেকে এনে দিতে পারে না। এটা কিন্তু নিজেদের সংসারের মাধ্যমে, নিজেদের নিজেদের সব কিছুর মাধ্যমে কিন্তু নিজেরা একটা সুন্দর সংসার গড়ে তোলা সম্ভব। একটা ছেলে একটা মেয়ে ভালোভাবে নিজেদের লাইফটাকে সেটেল করতে পারে ভবিষ্যতের জন্য, যাতে ভবিষ্যতে দুজন একসঙ্গে থাকতে পারে। বয়সকালে যখন বয়স কেমনটা লাগে বলো তো? বাসা যাও, মারো মারো মারো, তোমার ভিডিও মারতে দেয় না, মারো।
যখন বয়স হয়ে যায় তখন বয়সকালে কিন্তু একটা হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনের কেয়ারিংয়ে আসে, ঠিক আছে? তো সারা জীবনের দায়িত্ব নেওয়াটা, একটা মেয়েকে বিয়ে করা মানে সারা জীবনের দায়িত্ব নেওয়া, একটা মেয়ের খাওয়া দাওয়া ভরণ পোষণ সব কিছু কিন্তু একটা ছেলের হাতে ডিপেন্ড করে। আমাকে দেখো, আমি আমার বাবা মা সব কিছু ছেড়ে, আমি কিন্তু শুধু এক বাসা থেকে অন্য বাসা না, আমি কিন্তু পুরো দেশ ছেড়ে আসছি ওর জন্য। একটা দেশ ছেড়ে একটা মেয়ে ওর কাছে চলে আসছি। তা ও কিন্তু সেই ভালোবাসার মানটা রাখছে, ও কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসে। কিন্তু অনেকে দেখা যায় এই ভালোবাসা দেখে অনেকে জেলাসি ফিল হয়। আবার অনেকে বলে যে এত ভালোবাসার কী দরকার, আমার হাজব্যান্ড অনেক সুন্দর। দেখো আমার হাজব্যান্ড সুন্দর, আমি কিন্তু মাশাআল্লাহ কম সুন্দর না, আর আমি আরও সুন্দর ছিলাম, কিন্তু কথা হচ্ছে যে আমি পাকিস্তানে এসে পাতলা হয়ে গেছি। আমার আম্মু মারা যাবার পরে আমার একটু ফিটনেসটা খারাপ হয়ে গেছে, তো আবার আমার রিকভারি হচ্ছে, সময় লাগবে। তো মানুষের চেহারাতে সব কিছু বিবেচনা করা যায় না, তাই আচ্ছা কথা।
আমার বউ অনেক সুন্দর, আমার বউ सुंदर ज़्यादा
अच्छा तुम्हें एक चीज़ बता दो कि क्या बोलो, जैसे सब लोग अपनी अपनी वाइफ को प्यार करना चाहिए कि नहीं चाहिए?
चाहिए।
वो क्यों?
मैं करना चाहिए, यही तो इंसान का सुख और दुख सब कुछ काम आती है, वही चीज़ है।
তো এটা হচ্ছে কথা যে সবারই উচিত আপনি আপনি নিজেদের ঘরে নিজেদের সংসার শান্তি করা। এক ছেলেদের উদ্দেশ্যে বলছি, সবাই নিজের ওয়াইফকে ভালোবাসবেন।
अपना घर बार सब कुछ छोड़ के इंसान को इंसान के पास आती है, उसकी मतलब शादी करती है, उसकी नस्ल लेकर आती है दुनिया में, जो नहीं होती, इतना कुछ करती है इसके साथ। ये बेगम है तो सब कुछ है।
সো এই হচ্ছে কথা। ও নিজেও বললো যে সব কিছু ছেড়ে ছেড়ে আসে, আসলে আমার হাজব্যান্ড অনেক কিছু বুঝে। তো সবার জীবনেই উচিত যে সবাই নিজের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ভালোবাসাটা একটা বজায় রাখা। তো আমাদের সমাজে আসলে এখনকার যে জামানাটা হয়েছে, এই জামানাটাতে এখন দেখা যায় যে ভালোবাসা জিনিসটা উঠে গেছে, ঠিক আছে? ভালোবাসা জিনিসটা তুমি কিছু বলো, কিছু বলো এই বিষয়ে।
क्या मुझे क्या पता अभी क्या बात कर रही हो,
ওই ফ্যামিলি के बारे में बात कर रहा था।
वो तो बात करनी नहीं।
সো ও বলছে বাত করে ফেলাইছে, ও বেশি কথা বলে না ক্যামেরার সামনে। সেই জন্য বলতেছি, সবাইকে বলতেছি উদ্দেশ্য করে বাংলাদেশে বাহিরে যেখানে থাকেন, যে জায়গা থেকে দেখছেন ভিডিওটা, সবাইকে বলছি যে আপনারা সবাই নিজের ফ্যামিলিকে অনেক বেশি ভালোবাসা দিবেন, অনেক বেশি কেয়ার করবেন। কারণ দেখেন ফ্যামিলি ছাড়া কিন্তু ভবিষ্যতে কেউ আপন না। দেখেন
आपको भी सुकून मिलेगा अगर आपको उसको टेंशन नहीं दोगे, परेशानी दोगे।
দেখেন আমি ওর কথা বলি, আমি ওর কথা একটু বলি। ও সারাদিন যখন কাজ করে, সন্ধ্যাবেলা যখন বাসায় ফেরে, ও কিন্তু কোনোদিন খালি হাতে আসে না। সন্ধ্যাবেলা যখন বাসায় আসবে আমার জন্য আম, না হলে কলা, না হলে বিস্কুট, না হলে আইসক্রিম, না হলে আচার, মানে ও কোনোদিন খালি হাতে আসে না বাসায়। সন্ধ্যা হইলে ও কিছু না কিছু নিয়ে আসবে। আজকেও তো যখন কি কোথায় যাচ্ছ, আজকেও যখন ভাড়া থেকে আসছে রেগুলার আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, আমার পছন্দের কিছু। এগুলো যদি, হ্যাঁ এই যে তরমুজ খরমুজ আমার যা যা পছন্দ, মানে ওর কাছে টাকা যদি নাও থাকে ধার করে দোকান থেকে নিয়ে আসবে আমার জন্য কিনে এগুলো, যে না এগুলো যারা পছন্দ করে এগুলো আমি নিয়ে যাই, এরম করে।
खरबूजा, तरबूज।
আমি বারণ করলেও শুনে না, এরম করে। তারপরে মাথার ব্যান্ড ক্লিপ, মানে কতটা ভালোবাসে এটা আসলে মাশাআল্লাহ একটা ভালোবাসা, উপর আল্লাহ তাআলার একটা নেয়ামত যে আমি আমার সংসারে আমার পরিবারে কতটা হ্যাপি আছি। ওই বন্ধ কর, বন্ধ কর।
কতটা হ্যাপি আছি আমার সংসারে আমি। তো প্রতিটা মানুষেরই উচিত তার সংসারে অনেক বেশি সুখে থাকা, ভালোবাসা ভালোবাসা দেখানো নিজের ওয়াইফের প্রতি। কারণ আপনাদেরকে বুঝতে হবে যে এই মেয়েটা কত কষ্ট করে, সারাদিন রান্না বান্না করে আপনার জন্য, আপনার কাপড় ধুয়ে দেয়। তারপরে হচ্ছে যে একটা মেয়ের কি অবদান কম না? অনেক অনেক অবদান একটা মেয়ের সংসারে। কিন্তু আজকাল কিছু কিছু মহিলা আছে অবদানগুলো বোঝার চেষ্টা করে না। তারা মনে করে কি যে যদি আমার হাজব্যান্ড আমাকে একটু খাওয়াই দেয়, মনে করে কি ব্যাস হাজব্যান্ডই এত কেয়ারিং, এত কেয়ারিং। এই মেয়েটা তো সারাদিন কাজ করে, ঘর বাড়ি ঝাড়ু দেয়, রান্না বাড়া করে, সব কিছু করে, সেটার কোনো দাম নেই। আসলে মেয়েদের মূল্য আমরা মেয়েরা অনেকেই দেই না। মেয়েরা কি আবার অনেক ছেলেরাও দেয় না মেয়েদের মূল্য। তারা মনে করে কি বউরা কোনো কাজই করে না, সব কাজ তারাই করে। কিন্তু না, একটা মেয়ে যতটা কাজ করে বাসায়, ঘর বাড়ি পরিপাটি করে রাখা, সব কিছু একটা মেয়ে করতে পারে। একটা ছেলে কিন্তু, এই দেখেন আমার হাজব্যান্ডকে বলি, ও কিন্তু যাই করুক ঘর বাড়ি এত পরিপাটি করে রাখতে পারবে না আমার মতো। আমি যতটা পরিপাটি করে রাখতে পারি এটা আমার কাজ, ও পারবে না। ওকে আমি একদিন বাসায় না থাকলে বাসার অবস্থা জঙ্গলের মতো হয়ে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। একটা সংসারে একটা মেয়ের অবদান সব থেকে বেশি। একটা মেয়ে ছাড়া কিন্তু একটা সংসারে ঠিকঠাক মতো প্রপারলি কেউ কেয়ার করতে পারবে না। তো সবাইকে বলবো এটাই যে সংসারে মেয়েদের অবদান অনেক বেশি, মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসুন, অনেক বেশি সম্মান করুন, কারণ মেয়েরা আসলে সম্মানের জিনিস, ঠিক আছে? একটা মেয়ে না থাকলে একটা সংসার কিন্তু সঠিকভাবে প্রেজেন্ট করা পসিবল না। এই হচ্ছে কথা। তো আমার সংসারটা এরকম, আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি কেয়ার করে মাশাআল্লাহ। তো এই কেয়ারগুলো করে কেন জানেন? আমি কেয়ার করি তাই সে করে। ওরে বাবা, আমি কেয়ার করি বলে সে আমাকে কেয়ার করে, নাহলে তো সে আমাকে কেয়ার করতো না, তাই না? আর আমাদের সংসারে ভালো মন্দ কিন্তু আমরাই বুঝবো, বাইরের মানুষ কিন্তু বুঝবে না। 4-5টা ব্লগিং করি ঠিক আছে, এটা ঠিক আছে, বাট এটা কিন্তু লাইফ না। ব্লগিং আসলে পার্ট টাইম করি, কিন্তু ব্লগিংয়ের সাথে কিন্তু লাইফের অতটা সংযুক্ত মানুষের থাকে না। তবে কিছু জিনিসের মিল থাকে, বাট সম্পূর্ণটা তো মিল থাকে না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। এটা অনেক বেশি বেয়াদব হয়ে গেছে। ব্লগিং করি আর যাই করি, বাট আমাদের সংসারে অনেক বেশি হ্যাপিলি লাইফ আমরা কাটাতে পারছি, এটাই হচ্ছে বড় কথা। তো সবাইকে বলবো, আপনারা সবাই আসলে বুঝতে পেরেছেন মেয়েদের গুরুত্বটা কতটা। তো সবাই মেয়েদেরকে ভালোবাসে। আমি আসলে মেয়েদেরকে অনেক ভালোবাসি, এজন্য মেয়েদেরকে নিয়ে বেশিরভাগ টাইমে ভিডিও শেয়ার করি, আমার ভালো লাগে। এই জন্য আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি জানি আজকের এই ভিডিওটা দেখে অনেক আপুরা আমাকে thank you দিবেন, ভালোবাসার কথা বলবেন যে আমি মেয়েদেরকে অনেক মূল্য দিয়ে কথা বলতে পারি, ঠিক আছে? এটা আমি অলওয়েজ করে থাকি, কারণ মেয়েদেরকে আমার ভালো লাগে তাই আমি করি। কারণ আমি জানি, আমি নিজে একটা মেয়ে, তো আমি জানি যে মেয়েদের আসলে মূল্যটা কতটা জীবনে, তাই না? তো আমি জানি যে আজকে আমাকে অনেক আপুরা বাবা দিবেন যে আপু তুমি মেয়েদের নিয়ে কথা বলছো। আমি জানি সব আপুরা আমাকে বলবেন। এভাবেই তোমাদের নিয়ে কথা বলবো, তোমাদের পাশে থাকবো। আর যেটা ন্যায়, যেটা নৈতিক কথা, সত্যি কথা, সেটা আমি সবসময় বলবো। এটা তো কোনো মিথ্যা কথা না, তাই না? আপুদের কেমন লাগলো জানাবেন, আর ভাইয়ারাও কমেন্ট করে জানাবেন যে আপনারা এভাবে নিজেদের ফ্যামিলিকে হ্যাপি রাখবেন কি না। কথা দিতে হবে সবাইকে। Thank you.